কিরে চান্দু, সামনেই তো পরীক্ষা, তো তোর পরীক্ষার প্রিপারেশন কেমন?
স্যার, বেশি বেশি ছোট মাছ খাচ্ছি, যাতে দূরের খাতায় কি লেখা আছে তা খুব সহজেই পড়তে পারি।
চান্দু বলতো, H2O এর মানে কি?
H2O এর প্রকৃত মানে হলো জি বাংলা।
আচ্ছা বলতো কিভাবে?
H2O এর মানে ওয়াটার, ওয়াটার মানে পানি, পানি মানে জীবন, আর জীবন মানেই তো জি বাংলা। তাই H2O এর প্রকৃত মানেই হলো জি বাংলা।
আচ্ছা চান্দু, তুই একটা ইন্টারন্যাশনাল শিল্পীর নাম বলতো।
স্যার, ইন্টারন্যাশনাল শিল্পী যেমন ধরেন মশা।
কিভাবে বলতো দেখি?
স্যার, কেননা মশার গান শুনেই ছোট বড় সকলেই তালি দেয়।
কিরে চান্দু, তুই এত কি ভাবছিস?
স্যার, বিশ্বের সব বিখ্যাত লোকরাই একসময় গরিব ছিল।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমার তো ভাবতেই অবাক লাগে, আমিও গরিব।